কল্পনা করুন, চীনের সেই অহংকারী ড্রাগন যে সারা বিশ্বকে ভয় দেখাতে চায়, এবার সরাসরি ভারতকে চোখ রাঙিয়েছে। যদি ভারত তাইওয়ানে একটাও বিমান পাঠায়, তাহলে তারা ভারতের ওপর সরাসরি হামলা করবে। এই হুমকি শুধু কথার খেলা নয়, বরং চীনের সেনাবাহিনী গত ডিসেম্বরে তাইওয়ানের চারপাশে যে বিশাল অভ্যাস করেছে, সেটা একটা স্পষ্ট সংকেত যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। কিন্তু এখানে যে অজানা সত্য লুকিয়ে আছে, সেটা হলো ভারত চুপ করে বসে নেই। আমাদের সেনা ইতিমধ্যে তাইওয়ানের সাথে গোপন সহযোগিতা বাড়িয়েছে, যা চীনকে রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে চীনের এই চাল ভারতের জন্য একটা সুযোগ হয়ে উঠছে, যেখানে আমরা শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক কৌশল নিয়ে এগোচ্ছি। এই রহস্যময় ঘটনাক্রমের পুরোটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এখানে ভারতের সাহস এবং শক্তি এমনভাবে উঠে আসবে যা বিশ্বকে দেখিয়ে দেবে আমরা কোনো হুমকির সামনে ঝুঁকব না। বন্ধুরা, চীনের এই আগ্রাসী মনোভাব তো নতুন নয়, কিন্তু এবারেরটা একটু অন্যরকম, কারণ তারা শুধু তাইওয়ানকে নয়, ভারতের মতো দেশগুলোকে সরাসরি চ্যালেঞ্জ করছে। ভাবুন তো, চীনের পিপুলস লিবারেশন আর্মি গত ডিসেম্বরের শেষ সপ্তাহে তাইওয়ানের চারপাশে যে অভ্যাস করেছে, সেটা কোনো সাধারণ মহড়া নয়। তারা সমুদ্রপথ বন্ধ করার অনুকরণ করেছে, যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান দিয়ে পুরো দ্বীপকে ঘিরে ফেলেছে। এই অভ্যাসে তারা লাইভ ফায়ার ড্রিল করেছে, অর্থাৎ আসল রকেট ছুড়েছে, যাতে দেখানো যায় তারা কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। কিন্তু কেন এতটা আগ্রাসী? কারণ আমেরিকা সম্প্রতি তাইওয়ানকে এগারো বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে, যাতে অ্যাডভান্সড মিসাইল এবং যুদ্ধবিমানের প্রযুক্তি রয়েছে। চীনের মতে এটা বাইরের শক্তির উস্কানি এবং তারা বলছে যে কোনো দেশ যদি তাইওয়ানের আকাশসীমায় নিজের বিমান পাঠায়, তাহলে সরাসরি সামরিক জবাব দেওয়া হবে। এবং এই হুমকির লক্ষ্য স্পষ্টতই ভারতের মতো দেশ, যারা তাইওয়ানের সাথে সহযোগিতা বাড়াচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে এমন খবরগুলো প্রথমে পান। এখন আসুন পুরোটা বুঝি ধাপে ধাপে, যাতে আপনারা বোর না হন। প্রথমে দেখি চীনের অতীতের চালগুলো, যা ভারতকে কিভাবে প্রভাবিত করেছে। মনে করুন দু হাজার কুড়ি সালের গালওয়ান উপত্যকার সংঘর্ষ। চীনের সেনা সেখানে আমাদের সীমান্তে ঢুকে পড়েছিল, কিন্তু ভারতীয় সেনার বীরত্ব দেখে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। সেই ঘটনায় আমরা কুড়ি জন সেনা হারিয়েছি, কিন্তু চীনের ক্ষয়ক্ষতি ছিল তার চেয়ে অনেক বেশি। কিছু রিপোর্ট বলছে তেতাল্লিশ জনের মতো। এটা প্রমাণ করে যে ভারতের সেনা কাগজে নয়, মাটিতে লড়াই করতে জানে। এখন তাইওয়ানের প্রসঙ্গে চীন ভয় পাচ্ছে কেন? কারণ তাইওয়ান ভারতের সাথে সামরিক সহযোগিতা বাড়াতে চাইছে। যেমন দু হাজার পঁচিশ সালে তাইওয়ানের কোম্পানি অ্যাভিক্সট্যাক এবং ভারতের ওয়াসের মধ্যে ড্রোন প্রযুক্তির একটা চুক্তি হয়েছে, যা অফিসিয়াল না হলেও রক্ষণশীলতার দিক থেকে বড় পদক্ষেপ।
ড্রোন মানে কি? এগুলো হলো আকাশ থেকে নজরদারি এবং আক্রমণ করার যন্ত্র, যেমন আমরা পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করেছি। এখন তাইওয়ান চাইছে ভারতের অভিজ্ঞতা থেকে শিখতে, যাতে চীনের আক্রমণ রুখতে পারে।
এখানে আরেকটা মজার দিক, চীনের রাষ্ট্রপতি xi jinping নতুন বছরের প্রথম দিনে একটা কড়া বক্তব্য দিয়েছেন, যেখানে বলেছেন যে তাইওয়ানকে চীনে মিলিয়ে নেওয়া সময়ের দাবি এবং কেউ রুখতে পারবে না। এটা শুধু তাইওয়ানের জন্য নয়, বরং আমেরিকা এবং ভারতের মতো দেশগুলোকে সতর্ক করা। কিন্তু ভারত কেন এতে জড়িয়ে পড়ছে? কারণ তাইওয়ান মনে করে ভারত চীনের কৌশলগুলো ভালো জানে, যেমন চীন কিভাবে সীমান্তে চাপ দেয়, কিভাবে গোপনে আক্রমণ করে। তাই তারা চাইছে ভারতীয় বিমানবাহিনী এবং নৌবাহিনী তাদের পাইলটদের প্রশিক্ষণ দিক। এটা হলে চীনের গোপনীয়তা ফাঁস হয়ে যাবে এবং তারা সেটা চায় না, তাই এই হুমকি। কল্পনা করুন, যদি ভারত তাইওয়ানে প্রশিক্ষণের জন্য বিমান পাঠায়, তাহলে চীনের প্রতিক্রিয়া কি হবে? এটা একটা বড় ঝুঁকি, কিন্তু ভারতের জন্য সুযোগও, কারণ এতে আমাদের অস্ত্র রপ্তানি বাড়বে। যেমন তাইওয়ান ভারতের আকাশ মিসাইল, পিনাকা রকেট লঞ্চার এবং ব্রহ্মস মিসাইলের প্রতি আগ্রহ দেখিয়েছে। ব্রহ্মস কি? এটা হলো একটা সুপারসনিক মিসাইল যা শব্দের চেয়ে দ্রুত গতিতে ছুটে যায় এবং লক্ষ্যবস্তু ধ্বংস করে, যেমন জাহাজ বা স্থলভিত্তিক টার্গেট। তাইওয়ানের প্রেসিডেন্ট সম্প্রতি ফর্টি বিলিয়ন ডলারের অস্ত্র কেনার ফান্ড ছেড়েছেন এবং তার মধ্যে ভারতের অস্ত্রগুলো গুরুত্বপূর্ণ। এখন আসুন আরও গভীরে। চীনের এই অভ্যেস, যাকে বলা হয় জাস্টিস মিশন দু, এটা ছিল সবচেয়ে বড় তাইওয়ান কেন্দ্রিক মহড়া। তারা সাতটা এলাকায় বিভক্ত করে তাইওয়ানকে ঘিরেছে, প্রত্যেকটা তাইওয়ানের কাছাকাছি। এতে জমি, আকাশ এবং সমুদ্র তিনটে মোড় থেকে শক্তি দেখানো হয়েছে। তাইওয়ান এর বিরোধিতা করেছে এবং বলেছে এটা এশিয়ার শান্তির জন্য হুমকি। কিন্তু এখানে ভারতের কোণটা কি? চীন নাম না নিয়েও বলেছে যে কোনো দেশ তাইওয়ানের আকাশে বিমান পাঠালে সামরিক জবাব দেওয়া হবে, এবং এটা ভারতকে লক্ষ্য করে, কারণ আমরা তাইওয়ানের সাথে সামরিক তালমেল বাড়াচ্ছি। উদাহরণস্বরূপ, ভারতের আকাশ মিসাইল হল একটা এয়ার ডিফেন্স সিস্টেম যা শত্রুর বিমান বা মিসাইলকে আকাশে ধ্বংস করে। এটা তাইওয়ানের জন্য উপকারী, কারণ চীনের আক্রমণ রুখতে সাহায্য করবে। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। এটা দেখে আমরা বুঝব কতটা সাপোর্ট আছে ভারতের এই সাহসিক পদক্ষেপের জন্য। এখন আসুন মূল খবরটায়। চীনের এই হুমকি সরাসরি ভারতকে চ্যালেঞ্জ করছে, কারণ গত উনত্রিশ তিরিশ ডিসেম্বরে তারা তাইওয়ানের চারপাশে লাইভ ফায়ার সহ অভ্যেস করেছে এবং শি জিনপিংয়ের বক্তব্যে স্পষ্ট যে তারা বাইরের হস্তক্ষেপ সহ্য করবে না। কিন্তু ভারতের পদক্ষেপটা এখানে অভূতপূর্ব, আমরা তাইওয়ানের সাথে ডিফেন্স টেকনোলজি শেয়ার করছি, যেমন ড্রোন এবং মিসাইল, যা চীনকে অস্থির করে তুলেছে। এমনকি বিখ্যাত ভূ রাজনৈতিক বিশ্লেষক গর্ডন জি চ্যাং সম্প্রতি উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে একটা পোস্ট করেছেন, যেখানে বলেছেন,
This means China has to fight not just Taiwan, but Japan and the U S. Moreover, India is sure to take advantage of the situation and claw back territory in the Himalayas. China will be fighting an array of enemies.
এটা দেখায় যে বিশ্ব ভারতকে চীনের বিরুদ্ধে একটা শক্তিশালী খেলোয়াড় হিসেবে দেখছে। চীনের এই অভ্যাসে তারা তাইওয়ানের বন্দরগুলো নাকাবন্দির অনুকরণ করেছে, যা যদি আসল যুদ্ধ হয় তাহলে এশিয়ার বাণিজ্যকে থামিয়ে দেবে। কিন্তু ভারতের নৌবাহিনী, যা ইন্ডিয়ান ওশানের শক্তিশালী, চীনকে চেকমেট দিতে পারে। রয়টার্সের একটা রিপোর্টে বলা হয়েছে যে এই অভ্যাস ইউএসের অস্ত্র সেলের প্রতিক্রিয়া, যা চীনকে আরও আগ্রাসী করেছে। কিন্তু ভারত এতে নিজের রণনীতি বদলাবে না। বন্ধুরা, এখন ভাবুন, যদি চীন তাইওয়ান যুদ্ধ হয় তাহলে ভারত কি করবে? আমরা কূটনৈতিক সাপোর্ট দেব, কিন্তু প্রয়োজনে সামরিক সহায়তাও, কারণ এটা এশিয়ার শক্তিসাম্যের প্রশ্ন। ভারতের ফোকাস সব সময় আমাদের সীমান্ত সুরক্ষা এবং নাগরিকদের হিতে। চীন ভুলে যাচ্ছে যে ভারত কোনো চাপে ঝুঁকবে না, আমাদের বিদেশ নীতি রাষ্ট্রীয় স্বার্থের ভিত্তিতে। এই হুমকি দেখে ভারতের সেনা আরও প্রস্তুত হচ্ছে, যেমন অরুণাচল প্রদেশে আমরা নতুন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি। তাইওয়ানের সাথে আমাদের সম্পর্ক এখন শুধু বাণিজ্য নয়, রক্ষণশীল, যা চীনকে চিন্তায় ফেলেছে। এটা ভারতের জন্য একটা জয়, কারণ এতে আমাদের অস্ত্রশিল্প বাড়বে, চাকরি তৈরি হবে এবং বিশ্বে আমাদের অবস্থান মজবুত হবে। শেষে বন্ধুরা, এই পুরো ঘটনাক্রম দেখে আমার মনে হয় যে চীনের এই হুমকি আসলে তার নিজের দুর্বলতা প্রকাশ করছে। তারা ভয় পাচ্ছে ভারতের উত্থান থেকে। ভারতের সেনা, যা গালওয়ানে প্রমাণ করেছে তার শক্তি, এখন তাইওয়ানের সাথে সহযোগিতা করে চীনকে একটা বড় চ্যালেঞ্জ দিচ্ছে। এটা শুধু সামরিক নয়, অর্থনৈতিকও, কারণ তাইওয়ানের ডিলগুলো ভারতের নতুন কারখানা আনবে, যা আমাদের মেক ইন ইন্ডিয়াকে বুস্ট করবে। চীনের অভ্যাসগুলো যতটা আগ্রাসী, ততটা ভারতের জন্য সুযোগ। আমরা এতে নিজের প্রযুক্তি উন্নত করব এবং এশিয়ায় শান্তি রক্ষায় ভূমিকা নেব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা দেখায় যে ভারত আর পিছিয়ে নেই, আমরা সামনে এগোচ্ছি ন্যাশনাল প্রাইড নিয়ে। যদি চীন হুমকি দেয়, তাহলে আমরা প্রস্তুত, কারণ ভারতের ইচ্ছাশক্তি অটুট। এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হয়ে থাকা দরকার, যাতে বিশ্ব দেখে যে ভারত কোনো শত্রুর সামনে ঝুঁকবে না। জয় হিন্দ।